নমস্কার আজকে গুপ্ত রচিত দেরি হয়ে গেল বাবুর ইদানিং রোজই এরকম দেরি হচ্ছে ঘুম ভাঙতেই চায় না সকালে উঠে হাঁটুতে আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আড়ষ্ট ব্যথা খুব দুর্ভোগে ফেলে তারপর বারো ঘর কলের বারোয়ারি সংসার ঘরে সেরে অর্ধেন্দু বাবুর বড্ড দেরি হয়ে যায় আজও দেরি হয়ে গেল অনেকটা ছাত্রের বাড়ি অনেকটা পথ হেঁটে যেতে হয় রিকশায় গেলে নগদ দুটাকা তার চেয়ে হাঁটাই ভালো ইদানিং বয়স তো কম হলো না হাঁটার গতিও গেছে কমে চোখের শক্তিও যেন এসেছে অনেকটাই কমে ছাত্রের বাড়ি সকালের ওই পড়ানো টুকু নানান দিক থেকে বাবুর ভারী প্রিয় স্বামী স্ত্রী দুজনেই সান্নাল বাবুরা ভদ্রলোক পড়াতে গিয়ে কিছুক্ষণ পরেই ছাত্রের মা ঘরে এসে নিজের হাতে দিয়ে যান সুন্দর কাপ প্লেটে চা সঙ্গে অন্তত দুখানা ভালো বিস্কুট সারাদিনে আর তো খুব একটা চা খাওয়া হয় না বাবুর নিজের একলা সংসারে চাটায়ের রাখেননি অর্ধেন্দু বাবুর এই ছাত্রটি নিখিলেশ এমনিতে খারাপ নয় উত্তি বয়স নানা আকর্ষণ নানা দুষ্টুমি দিন দিন বড় অমনোযোগী হয়ে পড়ছে রেজাল্টও ভালো করছে না এমনি নিখিলেশের মা অনেকবার হাসি মুখে অভিযোগ জানিয়েছেন ছেলের বৃদ্ধ টিউটারের কাছে আপনি মাস্টারমশাই একটু ভালো করে দেখুন ওকে আর একটু সময় দিন ও তো পড়েই না আপনি এলো ওই যে টুকু ওর পড়া তারপর দিন দিন বড্ড অবাধ্য আর জেদি হয়ে উঠছে আপনি একটু কড়া হন মাস্টারমশাই আজ মিত্তির পাড়ায় ঢুকেই অবনী ডাক্তারের চেম্বারে ঘড়িটা দেখলেন না সত্যি আজ বড্ড দেরি করে ফেলেছেন নিখিলেশের পরীক্ষার সামনেই বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে অর্ধেন্দুবাবু বসলেন তার নির্দিষ্ট চেয়ারে ঘরের টেবিলের উল্টো দিকে চেয়ারে নিখিলেশ নেই মিনিট কয়েক পরে নিখিলেশের মা ঢুকলেন হাতে চায়ের কাপ প্লেট গৃহকর্তীর কণ্ঠস্বরে যেন কেমন থমথমে ভাব মাস্টারমশাই জিজ্ঞেস করলেন নিখিল বাড়ি নেই নিখিলেশের মা এই প্রশ্নের জবাব দিলেন না বললেন চাটা টা খেয়ে নিন আমি আসছি কেমন অবাক লাগলো অর্ধেন্দ্র এ বাড়িতে অনেক বছর ধরে আছেন কখনো এই মহিলাকে এমন গম্ভীর দেখেননি তিনি নিকলেশের মা আবার ঘরে ঢুকলেন থম থমে মুখ বাবু বললেন আজ বড্ড দেরি করে ফেললাম মা আসলে বয়স হয়ে যাচ্ছে তো এক সময় এটুকু পথ পাঁচ মিনিটে পেরিয়ে যেতাম হনহন করে রক্তের জোর গেছে কমে এটুকু আসতে প্রায় কুড়ি মিনিট লেগে যায় বাতের ব্যথা তার উপর মাস্টারমশাই মশাই এ নিন আপনার এক মাসের টাকা টাকা এখন কেন আস্ত সবের দশ তারিখ এই তো এক তারিখে মাইনে দিলে মা উনি বলে গেছেন নিখিলকে আর আপনাকে পড়াতে হবে না আপনি যথাসাধ্য করেছেন এতদিন ও নিজের বুদ্ধির দোষে গোল্লায় যাচ্ছে ওর জন্য ওর বাবা একজন বৃদ্ধ হয়েছেন শরীর চলছে আপনার এবার বিশ্রাম নেবার সময় আপনি আসুন যাই আমি রান্নাঘরে অনেক কাজ করে আছি টাকাটা পকেটে নিয়ে নিন মাস্টারমশাই আসবেন মাঝে মাঝে মফস্সলের মিল ফ্যাক্টরি এই আধা শহরে নটার বাঁশি বাজছে মিলের ভোরের শিফটের কর্মীদের এখন টিফিন হলো রাস্তা জুড়ে এখন সাইকেল আর মানুষের ভিড় কলকাতার অফিস বাবুরা উল্টো মুখে ছুটছেন স্টেশনে কোলাহল ভিড় মিত্তির পাড়া এখন সরগরম শুধু একটা খুব চেনা খুব জানা ঘরের ভিতরে কাঠের চেয়ারে বসে অরবেন্দুবাবু সব কোলাহলের বাইরে স্তব্ধতায় থমকে বসে রইলেন তারপর আস্তে আস্তে উঠে দাঁড়ালেন চাটা পুরো খাওয়া হয়নি টাকার নোটগুলোর দিকে তাকালেন আর তারপর তাকালেন তার এতদিনের বসার ওই চেয়ারখানার দিকে দামি শাল শৌখিন চেয়ার এবারে রুচিয়ার অর্থের ঝাঁপ লাগা সেই চেনা পিঠে হাত রাখলেন অনেকক্ষণ তারপর যেন স্কুলের আবৃত্তি করছেন এমন ভাবে বলতে লাগলেন গাছ বুড়ো হয়ে গেলে কাঠ হয় কাঠের চেয়ার হয় কাঠের খাট হয় টেবিল হয় কাঠ মানুষের কত কাজে লাগে মানুষ বুড়ো হয়ে গেলে মানুষ বুড়ো হয়ে গেলে তিনি না পরের লাইনগুলো ভুলে গেছেন কিছুতেই মনে আসছে না করতে করতে বারান্দায় চটিতে পা গলিয়ে মৃত্যুর পাড়া ছেড়ে ধীর পায়ে বৃদ্ধ অর্ধেন্দ্রবাবু ফিরে গেলেন পড়ার ঘরের টেবিলে তখন আতখা চায়ের কাপে মাছি বসেছে পেপার ওয়েটে চাপা দেওয়া পাঁচটা দশ টাকার নোট হাওয়ায় কাঁপছে ভালো থাকবেন নমস্কার